হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। চলে এলাম নতুন একটি ভিডিও নিয়ে। আজকের ভিডিওতে থাকছে কক্সবাজারে আমরা প্রথম দিন কি কি করলাম, কোথায় কোথায় ঘুরলাম। তো বেশি কথা না বাড়িয়ে শুরু করছি আমার আজকের ভ্লগ কক্সবাজারে প্রথম দিন। প্রথম দিন আমরা সকাল নয়টায় কক্সবাজার পৌঁছাই। কলাতলিতে একটি হোটেল ঠিক করে লাগেজটা রেখেই চলে আসি সাগর পাড়ে। অনেকেই বলে যে প্রথম দিন নাকি সাগরে গোসল না করাই ভালো, কিন্তু আমার তো আর তর সইছিল না। এমনিতেই সারা রাত জার্নি করে এসে শরীরের মধ্যে দুলছিল আর মাথাও ঝিমঝিম করছিল। আমি ফার্স্ট টাইম এত লং জার্নি করলাম, তাই ভাবলাম গোসল দিলে হয়তো ভালো লাগবে। প্রথমে এত মানুষ দেখে কেমন যেন একটু লাগলো যে এত মানুষের মধ্যে ভিজবো, কেমন দেখাবে। কিন্তু আশেপাশে দেখলাম যে যার যার মতো নিজেদেরকে নিয়ে ব্যস্ত, কেউ কারোর দিকে তাকানোর সময়টুকু পর্যন্ত নেই। সবাই সাগরের ঢেউয়ের সাথে এনজয় করতে ব্যস্ত, কেউ কেউ ফোন আকাশের দিকে তুলে নিজেদের চাঁদ বদন মুখটা ক্যামেরাবন্দি করতে ব্যস্ত। আমরাও ব্যতিক্রম নই। তো যাই হোক, গোসল শেষে রুমে গিয়ে ভালোভাবে ফ্রেশ হয়ে রেডি টেডি হয়ে আবার বাইরে বের হয়ে গেলাম।
কোথায় যাবেন? সমস্যা নেই।
হোটেলের রিসিপশনে রুমের চাবিটি দিয়েই বেরিয়ে পড়লাম ঘুরতে যাওয়ার উদ্দেশ্যে। তো আগে দুপুরের খাবার খাওয়ার জন্য একটি রেস্টুরেন্টে গেলাম। দেখলাম এখানে সব কিছুর দামই অত্যন্ত বেশি। তো কি আর করার, খেতে তো হবেই। আপনাদের ভাইয়া মেনু দেখে যা যা ভালো লাগলো তাই তাই অর্ডার দিয়ে দিল। কোরাল মাছ রান্না, আলু ভর্তা, ভাজি, আর আমি নিয়েছি চিংড়ি মাছ ভুনা আর ডাউল। খাওয়া দাওয়া শেষে বাইরে বের হয়ে kolatoli point এর এরিয়াটা একটু ভিডিও করলাম।
এগুলো সব কলাতলি সি ভিউ রিসোর্ট। এই রিসোর্টগুলোতে রুম নিলে একদম বিছানায় শুয়ে থেকে সাগরের উত্তাল ঢেউ দেখা যাবে। এই রুমগুলোর ভাড়া অত্যন্ত পরিমাণে বেশি, কিন্তু আমার কাছে মনে হয় এত হাজার হাজার টাকা দিয়ে এই রুম নিয়ে কী লাভ, কারণ রুমে তো কেউ থাকেই না। শুধুমাত্র একটু ঘুমানোর জন্য এত ভাড়া দিয়ে রুম নেওয়ার কোনো মানেই হয় না। এমনিতেই রাত তিনটা চারটা পর্যন্ত মানুষ সমুদ্র পাড়ে সময় কাটায়। বিচে এসে দেখলাম কিছু মাঝিরা জাল দিয়ে মাছ ধরছে, সাথে ঘুরতে আসা বাচ্চারা সেখানে খেলা করছে। এটা হচ্ছে জেলিফিশ। জেলিফিশ হলো সমুদ্রের অমেরুদণ্ডী প্রাণী, যা তাদের স্বচ্ছ শরীর ও কর্ষিকা দ্বারা পরিচিত। এদেরকে পৃথিবীর সব মহাসাগরেই পাওয়া যায়। কিছু প্রজাতি সমুদ্রের তলের সাথে যুক্ত থাকে, আবার বেশিরভাগই মুক্তভাবে সাঁতার কাটে। প্রাচীনতম প্রাণীদের মধ্যে জেলিফিশ অন্যতম, যাদের পূর্বপুরুষেরা প্রায় ছয়শো পঞ্চাশ মিলিয়ন বছর আগে পৃথিবীতে ছিল। তো ফিরে আসি আমাদের ঘোরাঘুরির বিষয়ে কথা বলতে। কলাতলি বিচ থেকে হাঁটতে হাঁটতে সুগন্ধা পয়েন্টে চলে এলাম। এই পয়েন্টে প্রচুর লোকজনের ভিড় দেখা যাচ্ছে। এত রোদ থাকা সত্ত্বেও সাগর পাড়ে হাঁটতে খুবই ভালো লাগে, কারণ সাগরের ঠান্ডা হাওয়ায় রোদের তীব্রতা গায়ে অতটা লাগে না। সুগন্ধা থেকে হেঁটেই চলে এলাম laboni point এ। আমার কাছে এই তিনটা পয়েন্টের রূপ একই রকম লেগেছে। এই ছেলেগুলো মূলত স্টাডি ট্যুরে এসেছে। হাঁটতে হাঁটতে আমাদের পায়ের অবস্থা খুবই খারাপ, তাই একটু রেস্ট নেওয়ার জন্য বেডগুলো ভাড়া নিলাম। কিছুক্ষণ শুয়ে থাকার পর একটি ছেলে এই ব্রেসলেটগুলো নিয়ে আসলো বিক্রি করার জন্য। তো ব্রেসলেটগুলোর দাম চাচ্ছিল বিশ টাকা করে। এখানে শুয়ে থেকে সাগরের ঢেউ দেখতে বেশ ভালোই লাগছিল। কক্সবাজার এমন এক জায়গা যেখানে আপনাকে একটু বসতে গেলেও টাকা দিতে হয়। তো এই বেডগুলোর ভাড়া নিয়েছিল ঘন্টা হিসেবে, এক ঘন্টায় একজন তিরিশ টাকা।
সন্ধ্যায় কক্সবাজার এক অসাধারণ অভিজ্ঞতা দেয়, যেখানে বিশ্বের দীর্ঘতম সমুদ্র সৈকতে সূর্যাস্তের মনোমুগ্ধকর দৃশ্য উপভোগ করা যায়। সোনালি আলোয় বালুচরের শোভা বাড়ে আর ঢেউয়ের গর্জন এক প্রশান্তির পরিবেশ তৈরি করে, যা পর্যটকদের কাছে খুবই জনপ্রিয়। সূর্যাস্তের সময় আকাশ নানা রঙে সেজে ওঠে। সন্ধ্যায় সৈকতের পাশে তাজা সি ফুড এবং স্থানীয় স্ট্রিট ফুড উপভোগ করার সুযোগ থাকে। আমার কাছে এই ফলগুলো খুবই অপরিচিত লেগেছে। প্রথমে লেবু ভেবে ভুল করেছিলাম, পরে দেখি যে এগুলো লেবু না। আমাদের সিরাজগঞ্জে এই ফলগুলো কখনো আমার চোখে পড়েনি, তাই চিনতেও পারিনি। এই মহিলাটি মূলত এই ফলের দোকানদার। তার কাছ থেকে জানতে পারি এই ফলের নাম হচ্ছে আনারকলি। আমাদের এই ফলটা মাখাতে মাখাতে তারা নিজেদের মধ্যে কথা বলছিল। যদিও তারা বাংলা ভাষায় বলছিল, তবুও তাদের ভাষা আমি কিছুই বুঝতে পারিনি। এবার আপনারা শুনুন তাদের স্থানীয় ভাষায় তারা কিভাবে কথা বলে।
কি হয় ইদি বলা? হ্যাঁ, কি আর মাথা খারাপ হইতো? হরে কি কেটে ফেলে কি আই কি তার কি হয় কি হয় দে তোমার রানু আসলে কি তাস মারা।
এটা ফল কত করে একটা?
পঞ্চাশ টাকা।
এই এতটুকু একটা ফলের মধ্যে কি কি সব মিশিয়ে দিয়ে নিল পঞ্চাশ টাকা। টক মিষ্টি ফ্লেভারে এই অপরিচিত ফলটা খেয়ে ভালোই লাগলো। সন্ধ্যার পর থেকে বিচের আশেপাশে বিভিন্ন রকমের খাবারের দোকানপাট বসে। আরও বসে বিভিন্ন রকমের শামুক, ঝিনুক ও মুক্তা দিয়ে তৈরি চুড়ি, ব্রেসলেট, কানের দুল ও গলার মালা। সুগন্ধা পাড়ে দেখি একটি কনসার্ট বসেছে।
কনসার্টটি কিছুক্ষণ উপভোগ করে আবার চলে গেলাম সাগর পাড়ে। সেখানে রাত সাড়ে বারোটা পর্যন্ত থেকে রুমে চলে এলাম। এই তো আমাদের কক্সবাজারের প্রথম দিন ও রাত এইভাবেই কেটে গেল। আজকের এই ভ্লগটি এখানে শেষ করে দিলাম। ফিরে আসছি কক্সবাজারের দ্বিতীয় দিনের ভ্লগ নিয়ে। ততক্ষণ পর্যন্ত সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন। আল্লাহ হাফেজ।